আসসালামুয়ালাইকুম এভরিওয়ান, ভাইরাল সে soothing chamomile spray আমিও নিয়ে আসলাম। এত এত রিভিউ দেখছিলাম মানুষজনের, আর সামনাসামনি এত রিভিউ পেয়ে শেষমেশ আমিও কিনে ফেললাম, যেটা নাকি একবার স্প্রে করলে স্কিন সাথে সাথেই অনেক ফর্সা হয়ে যায়, সেটা তোমরা দেখতেই পারছো লাইভ।
এই ক্রিমটা মূলত আমাদের সানস্ক্রিন হিসেবে কাজ করে, আমাদের সূর্য থেকে আমাদের স্কিনটাকে রক্ষা করে এবং ইনস্ট্যান্ট একটি ব্রাইট লুক দেবে এবং স্কিন ফর্সা করে। আমি আমার সিনিয়র আপুদের কাছ থেকে এই রিভিউটাই পেয়েছি যে তারা সবাই বলতেছিল এটা দিলে নাকি স্কিন অনেক ব্রাইট হয়, এবং আমি নিজে চোখেও দেখেছি তারা এটা ইউজ করে অনেক ফর্সা হয়েছে। তাই আমিও কিনে নিয়ে এসেছি। আমি এটি অফার প্রাইসে পেয়েছি, তাই আমি এটি খুব অল্প দামে কিনে নিয়েছি। এটা এক একটি পেজের মধ্যে এক এক রকম প্রাইজে সেল করছে। তো আমি এটা কোরিয়ান প্রোডাক্ট, এটা কোরিয়ান বাংলাদেশি প্রোডাক্টও পাওয়া যায়। তো বাংলাদেশি থেকে কোরিয়ানটা নাকি বেশি ভালো হয়, এর জন্য আমি কোরিয়ানটা কিনেছি। বাংলাদেশিটাও নাকি ভালো, তো আমি সেই সম্পর্কে এত বেশি জানি না। আমি অনলাইনে এটি কিনেছি। আমার কাছ থেকে এটা 1000 টাকা রেখেছে, ডেলিভারি চার্জ নিয়ে 1100 টাকার মতো পড়েছে। তো আমি 30% অফার প্রাইসে এটা কিনেছি। এটা কোরিয়ান বাংলাদেশ দুটিই পাওয়া যায়। বাংলাদেশিটা একটু কম প্রাইসে পাওয়া যায় আর কোরিয়ানটা মূলত একটু বেশি দাম নেয়। সো আমি অর্ডার দেওয়ার 2 দিন পরেই আমাকে এটা পাঠিয়ে দিয়েছে। সো আজকে একটি ভিডিও বানিয়ে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে স্প্রে সিস্টেম থাকে বোতলটায়, আর বোতলটা পুরা ভরপুর থাকে, অনেকগুলো থাকে ক্রিম, যেটা নাকি অনেক দিন ইউজ করা যায়, একটা না এক বছর নাকি ইউজ করা যায়, আমি এরকমটা শুনেছি। সো ভাবলাম টাকা অপচয় হলেও এটা কিনে দেখি কীরকম। কিছুদিন ইউজ করলেই বুঝতে পারবো আসলে এই প্রোডাক্টটা কি ভালো নাকি খারাপ। আর এটার এত এত রিভিউ সবাই দিচ্ছে যে না কিনে উপায় নেই। তো দেখি, এখানে আমি আমার হাতের মধ্যে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা লাগানোর সাথে সাথে অনেক ব্রাইট হয়ে যায়, সাথে সাথেই একটি ব্রাইট লুক আসে আর কি স্কিনের মধ্যে। তারপর আবার এটা একদম স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে যায় খুব সুন্দরভাবে। আপনারা দেখতেই পাচ্ছেন স্কিন দুইটা হাতের ব্যবধান, দেখেন কতটা ব্রাইট হয়ে যায়। আর এটা রেগুলার ইউজ করাতে কিন্তু স্কিনটা অনেক বেশি ফর্সা হয়, যেটা মেন কারণ যার জন্য আমি এটি কিনেছি। সুন্দর স্কিন তো সবাই চাই বলো, তাই না? সো তোমরা যারা যারা চাও এটা কিনতে পারো। এটা অনেক ভালো রিভিউ আমি শুনেছি এবং দেখেছি, আর আমি ইউজ করে তোমাদেরকে জানাবো যে এটা আসলেই কতটা কার্যকারী। Bye bye.